আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি মোটামুটি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুরু করলাম সকালবেলা, সকাল অনেক সকাল, প্রায় 8টা বাজে। আর 8টা বাজে তো আমরা ঘুমাতে না উঠতে পারি না, তো 8টা বাজে ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু আগামীকালকে ভিডিও দেইনি আপনাদের মাঝে, শরীর ভালো না, মন ভালো না, এই কারণে ভিডিও দেওয়া হয় না। তো আজকের ভিডিওটা অনেকটা স্পেশালি ভিডিও, আর অনেক কিছুই আছে পুরো ভিডিওর মাঝে, না দেখলে কেউ হয়তো বুঝবেন না শরীরের কন্ডিশন কোন পরিস্থিতিতে আছে, এমনকি কে কে আমার পিছনে দৌড়াইতেছে। কালকে বাবু আর শারমিন তো ইফতার টিফতার না খায় সবসময় দৌড়াইছে। তো যাই হোক, সাথে থাকেন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই যে শারমিন চলে আসছে আর রাত চলে আসছে, এখানে বাবু আছে। বাবু এসে হলো আরেক জায়গায় আমরা ডাক্তার কাছে যাবো। কালকে যে জায়গায় গেছিলাম থ্যালাসেমিয়া ফাউন্ডেশনের জায়গায়, তো শারমিন হলো হ্যাঁ বন্ধ ছিল, যাইতাই নাই,
বন্ধ ছিল না ওই জায়গাটা, সপ্তাহে একদিন বন্ধ থাকে তো।
গেছি কিন্তু ওই জায়গায় কোনো কাজকর্ম হয় নাই, আর যে পাইও নাই, ব্যথা হলো তাই গেছিলাম গাড়ি ভাড়া, যদি পাইতাম তাহলে লাভবান হতাম। আর আজকে হলো যে 3টা বাজে, এখন হলো খাওয়া দাওয়া করতেছি, গরুর মাংস ভর্তা
এই নিবি আমডাল নিবি? হচ্ছে দিম।
আমরা তো কেন লাগাইছে আজকে ইঞ্জেকশন দিছে, ডাক্তার নাকি বলছিল আমাকে এই নিউমোনিয়া হয়েছে।
নিউমোনিয়া হয়েছে।
তো আমার বিশ্বাস হয় নাই, ডাক্তার বলছে,
ওটা নিউমোনিয়ার ডাক্তার ছিল, এই কারণে নিউমোনিয়া ধরা দিয়ে গেছে। এই ছিল বিষয় নাকি?
কারণ আমি রাইতে দুইবার তিনবার করে গোসল করলে মনে করেন আমার ঠান্ডা ওরকম লাগে না। ফ্রিজের পানি কত খাই কিন্তু ঠান্ডা খুব কম লাগে, কি লাগে লাগে সহজে ঠান্ডা অত লাগে না।
না না,
রোজার দিন আপনার আমরা খাইতেছি,
ফেয়ারি করতেছে।
ইফতার করতেছে, ইফতার।
কে মনে করছে না, দেন রুগীরা একটু দেখা খান যে সবাই একটা গল্প করতেছে, আড্ডা দিতেছে,
সবাই খাইয়ে লেছে আরো আগে, আমার ভাই খাইতেছে সবার লাস্টে।
মনে করতেছে সবাই সবার বাড়ি করা আছে, কিন্তু আমি আছি হসপিটাল, আমি নিজে মনে করতেছি না।
আমি আছি পেরায়।
হ্যাঁ
যাক, তাড়াতাড়ি সুস্থ হন,
ওই যে দেখেন মেট্রো দেখেন
তাড়াতাড়ি জানি
ওই যে যায় রেল।
তো রাজা জানি কি করতে গেছে,
কইলো ভাই তাহলে ভালো হন, খান, আমি যাই, ভালো থাকেন আর ভালো মন্দ আপডেট জানাইন।
তাড়াতাড়ি সুস্থ হন, বাড়িতে তাড়াতাড়ি আহেন, ঈদটা জানি ঠিক মতন করতে পারি, বুঝছেন না?
হুম,
সব আল্লাহর ইচ্ছা।
সালাম করবো, একটা সালামি নিবো, একটা ব্যাপার স্যাপার আছে না।
যাই হোক, অনেক বড় ভাই সম্বন্ধে সব কিছুই আছে।
তার হাড্ডিটা অনেক লোভনীয়, ওই যে দেখ।
তো আপনারা তো দেখলেন রাজারা আমার জন্য খাবার নিয়ে আসছিল। তো আসার পর ওটা দুপুরে খাওয়া দাওয়াটা করে গেলাম হলো থ্যালাসেমিয়া ফাউন্ডেশন হসপিটালে। ওখানে যাই আমি নিজে নতুন করে ওনাদের একজন গ্রাহক হলাম, মানে গ্রাহক বলতে পেশেন্ট। তো ওখান থেকে আইতে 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 9টা 10টা বাজছে। তারপরে হলো দুই ব্যাগ ব্লাড টানানোর কথা ছিল, আর দুইজন আসতে পারে নাই, আসছে একজন। তো সব কাজ করতে করতে হলো 12টা বাজে গেছে। তা আমি বললাম 12টা বাজে পরে বাসায় আসছি রাত্রে 1টা বাজে, কারণ বাসায় আসার একটা কারণ আছে। কারণ হলো গা চিন্তা করলাম সারাফাত শারিফার একটু দেখে আসি, কারণ মেডিকেলে ওদেরকে আনা যাবো না, আর ওরা হলো অনেক দুষ্টামি করবো আইলে, এই কারণে গেছিলাম দেখতে। যা দেখি ওরাও ঘুমায় গেছে তাড়াতাড়ি করে। আর আমরা কোনো বাসা থাকলে সচরাচর সারাফাত শারিফা ঘুমায় আপনার 1:30 2টা এরকম টাইমে। আমি 1টা বাজে যা দেখি ওরা ঘুমায় গেছে। তো মোটামুটি মনে করছিলাম আমি একটু সুস্থ হয়ে গেছি, মানে আমার কাছে মনে হয়েছিল যে, কিন্তু কালকে রাত্রে বাসায় যাই দেখি তার উল্টাটা। আসলে আমি যেটা ভাবছিলাম ওইটা হয় নাই। কালকে রাত্রে গেছি বাসায় একটু ঘুমানোর জন্য, আসা ওরকম করে ঘুমাইতে পারি নাই, প্রচন্ড পরিমাণে কাশিটা বাড়ছিল। আর কারণ আছে, মানে একটা মেডিসিন ছিল, ওটা খাইতে ভুলে গেছি গা। হয়তো ওটা খাইলে ডাক্তার বলছে যে এটাতে খাইলে মানে আমার বুকে একটু পানি জমছে, এটা কোনো আপনাদের কাউকে বলা হয় নাই। আর মুখে পানি জমছে, তো টেনশনে আছে, মা হলো টেনশন আছে, সেম আব্বুর মতন। আব্বুরও কোনো শেষ ফিনিশিং লাগছে, ধরা খাইলো হলো বুকে পানি জমতে শুরু, তারপরে একটা তারপর এক একটা। তা দোয়া করবেন সবাই মিলে। আব্বু তো ছেলে পেলে সবাই স্টেপ ফরওয়ার্ড দাঁড়ানো ছিল, তো আমার তো এখনো আমার ছেলে পেলে ছোট ছোট, আর মাও আমার কাঁধে। তো ধরতে গেলে একটা পরিবারের সম্পূর্ণ দায়িত্বটা আমার কাছে।
সবকিছুর মালিক আল্লাহ তাআলা। সুস্থতার নিয়ামত, সুস্থতা দানও করবো আল্লাহ তাআলা, মানুষের অসুখ দিব আল্লাহ তাআলা, আবার মানুষকে ভালো করবো আল্লাহ তাআলা, আবার মানুষকে মারবো আল্লাহ তাআলা। তো সবকিছু তার হাতে, আমাদের হাতে কিছুই নাই। হয়তো কি আমাদের হাতে এতটুকু আছে যে যতটুকু পারো খরচ করো, নিজেকে সুস্থ করার মতন নিজের সাথে লড়ো। এটাই আমি যেটা মনে করলাম। তা আশা করছি আমি বুঝাইতে পারছি কিনা এটা আমি নিজেও জানি না। তো আল্লাহ চাইলে ভালো হমু, আল্লাহ চাইলে নাও হইতে পারি, সবকিছু আল্লাহ পাকের ইচ্ছা। তো গেছিলাম ওদেরকে দেখার জন্য, তো সবাই ঘুমায় আসলো, কেউ জাগনা ছিল না। আর এখন 7:30 বাজে, আমি রওনা দিয়েছি মেডিকেলে যাওয়ার জন্য। কারণ ডাক্তার যদি 8টার ভিতরে আসে, আমার একটা ইঞ্জেকশন আছে, আবার আমার ফাইলটি দেখবো 1 নম্বর। আর 2 নম্বর হচ্ছে গা আপনার যে ওষুধগুলো আছে এই ব্লাডটা শুলে দিতে হইব। আর থ্যালাসেমিয়ার ফাউন্ডেশন এরা বলছে যে আপনার ব্লাড দিলে হয়তো আপনার যে শরীরের কন্ডিশনটা আছে ওটা ঠিক হয়ে যাবো। যেমন আমার পাটা অনেক পরিমাণে ফুলা, ঠিক আছে, ওটা আমি আপনাকে দেখাইতে পারি নাই, কালকে ভিডিও দিতে পারি নাই, অনেক অনেক পরিমাণে ফুলা। তো এই ফুলার কারণে হলো গা বেশি সমস্যা, আর শ্বাস নিতে হলো গা বেশি সমস্যা। এমনি সব দিকে ঠিক আছে, ফুলাটা হলো আমি হাঁটতে পারি না, মানে নিজেকে মনে হয় সে শরীর অনেক ভারী পা ফুলার কারণে। আর বুকে পানি জমনে হয়তো বা গলায় ওই ঠান্ডা লাগানো নিউমোনিয়া হনে বলছে যে নিউমোনিয়া হয়েছে, ওটাতে হলো মনে হয় আমার শ্বাস নিতে নিঃশ্বাস নিতে অনেকটাই কষ্ট হয়। তো আমার নিজে যে সমস্যাগুলো দেখা দিচ্ছে, তো এই সমস্যা আশা করি সবাই বুঝাইতে পারছে কিনা যতটুকু জানি না। তো সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তারপরও যদিও পারি আমি আপনাদের মাঝে পুরো ভিডিওটা তুলে ধরবো। আর এখন আমি মেডিকেলে যাই, দেখি ডাক্তার আসছে কিনা। রাস্তার মাঝে কথা বললাম, আর ওরকম প্লেস নাই কথা বলার মতন। বাসায় বললেও আমি বুঝাইতে পারতাম না, যেহেতু রাস্তার মাঝে কথাগুলো বললাম। তা আশা করি সবাই অনেক আমি আমার মতো করে বুঝাইতে পারছি, আর আপনারা সবাই আপনাদের মতো করে বুঝে নিয়ে নেন আসলে সমস্যাটা কোন জায়গায়। আমার মেন সমস্যাটাই হলো আমার নিঃশ্বাসটা নিতে কষ্ট হইতেছে, এটাই হলো মেন সমস্যা। এটা ছাড়া আমি নিজের থেকে দেখতেছি আমি পুরো ফিট। হ্যাঁ, শরীরে পরিপূর্ণ রক্ত আছে তাও না, রক্ত আছে একটা মানুষের শরীরে সচরাচর রক্ত থাকে 11 থেকে 12 পয়েন্ট একটা পুরুষের শরীরে, কিন্তু আমার আছে মাত্র 4.5 পয়েন্ট থেকে 5 পয়েন্ট, অনেক কম। তো এই ক্ষেত্রে হয়তো পায়ের এটা ফুলছে, নয়তো ওই হাঁটলে কষ্ট হইতেছে, এরকম কিছুই হইবে। কিন্তু ডাক্তার বলছে যে ঠিক হয়ে যাবো, এটা দিয়ে আপনি ঘাবড়াইয়েন না, নিজেকে শক্ত করুন। আল্লাহ রহমত আপনাদের দোয়ায় আমি খুব পরিমাণে শক্ত, এটা আপনারা সবাই জানেন কি না জানি না, কিন্তু আমার ফ্যামিলির লোক জানে আমি কতটা শক্ত। আমি শক্ত থাকলে নিজের মন তো বুঝাইতে হবো। আমি আমার দিকটা শক্ত আছি, ফ্যামিলির ক্ষেত্রেও তো শক্ত আছি, কিন্তু নিজের দিকটা নিজে অনেক দুর্বল, এটাই স্বাভাবিক। আর প্রত্যেকটা ছেলেই থাকে তার দিকটা সে দুর্বল, কারণ কি কারণে জানেন? যে ওর ভিতরে কি চলতেছে একমাত্র ও নিজে জানে, এটা কোনো অন্যকে বোঝানো যাবে না। তো অনেক কথাই বলছি, কথার মাঝে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।